আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আজকে আমি আবারও চলে আসলাম বরাবরের মতো নান্দিনা জামালপুর মহিষের হাটে। এখানে আজকে আপনাদেরকে মহিষের দাম সম্পর্কে আপডেট দিব। সামনে কুরবানি ঈদ তো চলে আসছে, তো এটা অনেকদিন পর আবার আমি আজকে আপনাদেরকে মহিষের আপডেট দিব। তো চলেন কীরকম মহিষ বাজারে উঠছে এগুলো আজকে দেখানো হোক। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। এই তো আলহামদুলিল্লাহ।
কয়টা মহিষের বাচ্চা নিয়ে আসছেন?
আনছিলাম 8টা,
বিক্রি হয়েছে আজকে?
4টা হয়েছে।
চারটা হয়েছে। এই যে দেখতেছি যে আমার সামনে যে একটা, এটার দাম কত চাইতেছেন?
60,000।
60,000। এটা কি মহিষ?
কাকনি বাড়ি বসে।
এটা কি মর্দা না মেডি? পাড়ি মহিষ। আর যেগুলো বিক্রি করছেন ওগুলো কেমন দামে বিক্রি করছেন?
1,40,000, 1,35,000,
1,40,000, 35। আর ওই যে পাশে যে আরো তিনটা আছে, এটির দাম কেমন করে চাইতেছেন?
দিয়ে 170 কিনা।
1,70,000 করে। বলতে জোড়া, জোড়া 1,70,000 করে চাইতেছে।
হ্যাঁ জোড়া।
দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখানে চারটি মহিষ নিয়ে আসছে এবং কি চারটি বিক্রি হয়ে গেছে। তো চলেন এই যে আরো কিছু মহিষ আছে, এগুলোর দাম জানাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আছে ভালো।
আপনি কয়টা মহিষ নিয়ে আসছেন আজকে?
আমি আজকে শুরু করো চারটে।
ছোট বড় চারটা নিয়ে আসছেন। পিছনে যে মহিষটা দেখতে পারতেছি, এটার দাম কত চাইতেছেন?
এটার দাম চাইতেছি 360।
3,60,000। এটা কি গাভিন?
এটা বিয়ান না, বাছুর আছে।
বিয়ে না, মানে বাছুর আছে। কি বাছুর এটার আছে?
এটা বকন বাছুর।
বকন বাছুর আছে। এটা দুধ কতটুকু দিতেছে?
এটা দুধ হইল 8 কেজি।
8 কেজি দিতেছে। আর পাশে এই যে আরেকটা দেখতে পারতেছি, এটার দাম কত চাইতেছেন?
এটার দাম চাইতেছি 250, 2.5 লাখ।
2.5 লাখ। এটাও কি বাছুর আছে?
এটা বাছুর আছে।
এটা কতটুকু দুধ দিতেছে?
এটা দুধ দিতেছে 3 কেজি 4 কেজি।
3 কেজি 4 কেজি। আপনি কি ব্যবসা বাণিজ্য করেন না ব্যবসা করেন?
আমি ব্যবসা করি।
আপনার বাসাটা কোন জায়গায়?
আমার বাসায় তারাগঞ্জ বাজার
আপনার নাম্বার আছে কি?
আছে।
একটু যদি বইলা দিতেন।
বলুন যাব।
বলে দেন।
01967273612।
আর আপনার নামটা?
আমার নাম হারুন।
হারুন। আপনি কি প্রতি সপ্তাহে আসেন?
প্রতি সপ্তাহে প্রত্যেক বাজারে।
প্রত্যেক বাজারে আসে। দেখতে পাচ্ছেন এখানে দুইটা মহিষ নিয়ে আসছে, দুইটা হলো বাছুর সহ মহিষ। মোটামুটি মাশাল্লাহ দেখতে অনেক সুন্দর। দামও বলে দেওয়া হয়েছে, কারো পছন্দ হলে অবশ্যই বাজারে আইসাও নিতে পার। কেমন আছেন?
আছে ভালোই।
এটি কোথা থেকে নিয়ে আসছেন মহিষগুলো?
এই গ্রামের মহিষ আমাদের
এটা আপনার বাসাটা কোন জায়গায়?
এই জায়গাতেই নান্দিনাই।
এখানে নান্দিনাই। এই দুইটার দাম কত চাইতেছেন?
দুইটা দামের 3.5 লাখ।
3.5 লাখ। দুটা কি মর্দা নাকি?
মর্দা।
দুটাই মর্দা। এটি কি আপনি পারলেন না ব্যবসা বাণিজ্য করেন?
না, ব্যবসার।
ব্যবসা বাণিজ্য করেন। দাম দর হয়েছে বাজারে আজকে?
হ্যাঁ, দাম হয়েছে।
কি দাঁতছে না দাঁতে না?
দাঁতছে 4 দাঁত করে।
4 দাঁত করে। কেমন দাম দর হইতেছে বাজারে আজকে?
দাম হইতাছে 300, 310।
3 লাখ, 3,10,000। আজকে কত হলে তাহলে বিক্রি করে দিবেন?
হ্যাঁ, 30-40 হলে বিক্রি করে দিই।
30-40 হলে আজকে বিক্রি করে দিবেন। আপনার কি নাম্বার আছে, ফোন নাম্বার আছে?
না, আছে
একটু যদি বইলা দিতেন।
01782690736।
আপনার নামটা?
আমার নাম জাহাঙ্গীর মোল্লা।
জাহাঙ্গীর মোল্লা। যারা এই যে মহিষ কিনতে চান তারা অবশ্যই যোগাযোগ করে আসতে পারবেন, অথবা ওনার কাছ থেকেও কালেক্ট করতে পারবেন। আর দেখতে পাচ্ছেন কত সুন্দর, দেখতে পাচ্ছেন যে এইদিকে সিরিয়ালে বাচ্চা আছে প্রচুর পরিমাণে বাজারে। এটা হলো নান্দিনা বাজার জামালপুরে। এই বাজারে দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে মহিষ উঠছে।
কারিগুলো আপনার এক একটার জোড়া কত করে চাইতেছেন?
150।
1.5 লক্ষ। এখানে ওই যে ছোট বড়, মানে এটা কি মর্দামির্দি মিলাই রাখছেন নাকি সিরিয়ালে আর কি মর্দামির্দি মিলাই রাখছেন? আজকে কয়টা নিয়ে আসছিলেন?
সাতটা নেই।
বিক্রি হয়েছে কি আজকে? এখনো বিক্রি হয় না। কেমন দাম দর কেমন করতেছে?
120, 30।
120, 30। এগুলোর বয়স কয় মাস করে?
এক বছর হয়েছে, এক বছর কম আছে।
এক বছর হয়েছে, এক বছরের কম হয়েছে। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, এখানে অনেক সুন্দর করে সাজিয়ে রাখছে, একটা মর্দা একটা মের্দি দিয়ে। আর এই যে পাশে আরো এই যে দুটি আছে, পাশের দুইটা জানি যে এগুলো কি, এটি কি মর্দা না মের্দি?
মের্দি
দুটাই। দাম কত চাইতেছেন দুইটার? 5 লাখ। এটি গাভিন আছে না গাব নাই? আপনি ব্যবসা বাণিজ্য করেন না এমনি? ব্যবসা বাণিজ্য করেন। এটি মাংসের জন্য নিতে পারবে? মাংসের জন্য নিতে পারবে? দাঁত কি এগুলো? দুই দাঁত করে। এই দুটোই হলো বকনা আর কি, যেটা আর কি পাটি মহিষ। এগুলোর দাম চাইতেছে দুইটার 5 লক্ষ টাকা। এখনো দাম দর হয়েছে কি বাজারে? দাম দর হয়েছে কি? কেমন দাম দর করতেছে? 4, 4.5 দাম করতেছে। দেখতেই পাচ্ছেন মাশাল্লাহ অনেক সুন্দর। কয়টা মহিষ নিয়ে আসছেন বাজারে?
ভাই দুইটা।
দুইটা নিয়ে আসছেন। কোন দুইটা? পাশাপাশি যে দুইটা।
জি, পাশাপাশি দুইটা।
দাম কত চাইতেছেন এটার?
ভাই এটা যাচ্ছে ভাই 1,70,000, ওটা যাচ্ছে 1 লাখ 1.5 লাখ। ওইটা
ওইটা 1.5 লাখ, এটা হলো 1,70,000। দাম দর হয়েছে বাজারে?
হ্যাঁ, এটা 35 বলছে, ওটা 15 বলছে।
কত দাম দর করতেছে? ওটা 15 বলছে। এটা কি দাঁতছে মহিষ?
হ্যাঁ, দুইটাই যাচ্ছে।
দুটাই দাঁতছে। এটা কোথা থেকে নিয়ে আসছেন?
খুনুয়া।
ফুরুয়া?
খুনুয়া।
ফুনুয়া।
হ্যাঁ হ্যাঁ, বাসা।
না আপনার বাসা নাকি অনেক? আপনি ব্যবসা বাণিজ্য করেন না?
না না, নিজে পালে।
শখে পালছিলেন।
হ্যাঁ, এগুলো অনেক দিন ধরে কিনা, আর আর মা আছে বাড়িতে।
কতদিন ধরে এটি পালছিলেন? ও আচ্ছা, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, একটা পেট থেকে এগুলা।
আপনার পালের বাচ্চা এইগুলা।
হ্যাঁ
বুঝছি। ভাই দাম কত চাইতেছেন এটার?
ভাই 255।
255। এটা দাঁতছে কি?
4 দাঁত।
4 দাঁত। এটা মাংস কয় মন হইতে পারে? 9 মন। এটা কি দাম দর হয়েছে আজকে বাজারে?
দাম করতেই আছে 200, 205 না দাম।
কিরকম দাম দর হইতেছে? 2 লাখ, 2 লাখ 5 এরকম দাম হইতেছে। মাশাআল্লাহ, মহিষ অনেক বড়। এটা কি মহিষ মুরব্বী?
বলদ মহিষ।
বলদ মহিষ। এটার দাম কত চাইতেছেন?
আমনে যান। না না,
দাম কত চাইতেছেন এটা?
350।
3.5 লাখ। এটার ওয়েট বলতে এটার কয় মণ মাংস হবো?
11 মন হবে।
11 মণ মাংস হবে। এটার উচ্চতা তো মাশাআল্লাহ অনেক। আমি দাঁড়াইলে একরকম আমার সমানই দেওয়া যায়। দাম দর হয়েছে কি আজকের বাজারে?
280 পর্যন্ত হয়েছে।
280 পর্যন্ত বলছে। এটা কয় দাঁত হইছে?
দাঁত ঝাড়ছে।
দাঁত ঝাড়ছে। রে গাড়ি বাইতেন নাকি? এটা গাড়ি বাইতেন। ভাই এটার দাম কত চাইতেছেন?
ভাই 250।
2,50,000। দাম দর হয়েছে আজকের বাজারে?
10,000, 20,000।
2 লাখ 10-20 দাম হইতেছে। এটা দাঁত সে কি মহিষ?
হ্যাঁ, তাছাড়া জি।
দাঁত যারা। কোথা থেকে নিয়ে আসছেন এটা?
শাহজাদপুর, দেওয়ানগঞ্জ থানা।
শাহজাদপুর থেকে নিয়েছেন। শাহজাদপুর যেটা নাকি? আচ্ছা, ঠিক আপনি পালতেছেন না?
এটা কি নাম?
ও কিনা আপনাদের? আর ওই যে পাশে ওই যে আরেকটা দেখতে পারতেছি,
ওটা আমাদের কি নাম?
ওটার দাম কত চাইতেছেন?
একই দাম হয়েছে 350।
3.5 লাখ চাইতেছেন। ও, ওই দুইটার এটা কি জোড়ার মধ্যে পড়ছে? হ্যাঁ, জোড়ার মধ্যে পড়ছে। আপনি ব্যবসা বাণিজ্য করেন না? আপনার নাম্বার আছে কি? Phone number
01762804228।
আর আপনার ঠিকানাটা?
আমার ঠিকানা দেওয়ানগঞ্জ থানা, গ্রামের নাম হলো শাহজাদপুর,
এটা কি উত্তরবঙ্গে যে পড়ছে শাহজাদপুর, ওন থেকে আসছেন?
উত্তরবঙ্গে। হ্যাঁ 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 হ্যাঁ, প্রতি সপ্তাহে আসে,
কি প্রতি সপ্তাহে আসেন আপনি? প্রতি সপ্তাহে আসে, ওনাকে প্রতি সপ্তাহে পাবেন।
প্রতি সপ্তাহে হাড়ো করি, লালতাবাড়ি হাড়ো করি।
নালিতাবাড়ি যে হাটটা আছে ওইখানেও যান।
হ্যাঁ, ওটা তো করি।
ধন্যবাদ।
আমার।